খাব অই গেছে রে ভাই, খাব অই গেছে, ইটা তো কিছু থাকবো। আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা ইলা আখিরিল আয়া। ও কলিমার ভাই অকল, যেদিন কলিমা পড়িয়া মিয়াদি ফাটাত ইমানর চেরা লাগাই দিছো, খাব অই গেছে রে ভাই, খাব অই গেছে, ইটা তো কিছু থাকবো। ভাত যত খাও, অবা বেয়াদবি করিও না। স্টেজ থাকি ফাল মারিয়া মারমু থাবড়া। মারি দিম, আমার ই অভ্যাস আছে, মারি দিম। বাদে বেজার অইবে। তুমি কে, তুমি কে? হ্যাঁ? না, না, কতল বাদে কই, ফাতলামি করো কেনে? আমি 10 বার কইলিলে রে বা, 10 বার কইলিছো ও কথাখান। একবার কিমান কইলে? বাদ, মানষে হুনতে তো বাদ লাগে। আমি খুদ তুমাতানর খবর লাগে, ওটা ফুর্তি করবার লাগি আইলাম তো।
না, না।
ও একদিন এক্সট্রা একদিন আনাইবা। আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদ, কোন মাতো আসলাম ভাই আমি? কোন মাতো আসলাম?
সাধন কিতা? আলাম তারা, দাঁড়াবা।
আল্লাহ তাবারক, ও তাইন কালেকশন লা, আমি আবার কালেকশন করতাম না। জানে মারি লইছে। আচ্ছা, এক মাত এখান হুনো। হুনো। আলিম উলামারে দেখলে মায়ার নজরে চাইও। বাইচ্চাইন আলিম বানাইও। লাশ যদি পারো না তে মহব্বত, আও মুহিব্বান আইছে হাদিস শরীফো। যদি জেলও থাকো, মহব্বত করিও। আল্লাহর কসম করতে কিয়ামতর দিন ইরি ইরি বিন্যাস যে কইতরায়, ইটা বালা জিনিস, বাদ নাই। ও যাইবা গিয়ে গুরু আল্লায় ফয়সালা কাহারিয়তর মিজাজত আবা কইবা, যাও, হালার ইরি ইরি বিন্যাস অকল। দুনিয়াত আলিম উলামায় বুঝাইছইন, বুঝছো না? হ্যাঁ। বুঝি হুনিয়া গুনা করছো, যাও, দুজখো পড়ো। ও যাইবা দল দল হিসাবে। যাইতে সময় আপনার আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রহম আর করমর মামলায় আল্লায় ইটা ফিটিং করি থইবা। ও কইবা, "হুজুর, আপনারা কানো যাইতা?" বলে, "বেহেস্তো।" তুমি তাইন বলে, "আমরা তো দুজখো, দুনিয়াত আপনারা যে বুঝাইছইন, এর বাদেও সুদ, মদ, জুয়ার, খবিসি করতে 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 নামও খবিস লাগি গেছে আমার। মানে একদম পাইকারি ভাই, পাইকারি রেজিস্ট্রারি। ও আপনারার কথা বুঝিয়া বইয়া সারা রাইত বইয়া হুনছি না।" বলে, "এবলা কিতা?" বলে, "আল্লায় গুসা করি কইছইন, দুজখো যাওগি।" বলে, "তে এবলা কিতা করতাম? আমার মা কুনতা করার আছে নি?" আলিম, আলিম ভাই হুনো, মাদ্রাসা কারে কয়। বলে, "জি না, একটা দিন আপনারে ডাকিয়া নিয়া পানি এক গল্লাস খাওয়াইছাম, আও মুহিব্বান যেন আখেরি সন্ত কই, আখেরি হাদিসর আলফাজ কইয়ার।" বলে, "কিতা?" বলে, "একটা দিন নিয়া আপনারে পানি খাওয়াইছলাম।" হাসানি। আচ্ছা, আচ্ছা, যাইয়ার দেখি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, যে ওগুর তফসির চাইও। ও আচ্ছা, যাইয়ার দেখি আল্লায় আমরারেও কিতা করবা।
ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আলিম অকলরে কইবা, "যাও, যাও, যাও, বেহেস্তো হুতোগি, হনো আরাম করোগি।" খুব শর্ট করি কইয়ার, দেখরায় নি উড়াউড়ি করি। আল্লায় মনো বানাইয়া কইবা, "ও বা নজরুল ইসলাম, যুক্তিবাদী সাব, আর না আপনার হাজির, আমার কারি সাব, অনু মানুষ ইগুনতে পাইছলা নি, কত ফাউরি লইছো, বেহেস্তর মতো নিয়ামত পাইয়া।" জি অয়, জি অয়, আল্লাহ, ইতা অইলে খাতো বুলে, ও মানুষ ইগে কিতা কইছিল? বুলে, ইগে বুলে একদিন মরে কুনদিন পানি খাওয়াইছিল। আলিম ভাবি আর কি, আল্লাহর আলিম। বুলে, তে এবলা কিতা? বুলে, ইগু তো আবদুল আবার জাহান্নামি। বুলে, না রে বা, আমার ফয়সালা, আমার আলিম অকলরে মহব্বত করলে, ইলিমরে মহব্বত করলে, ও নেওগি, তুমার তানরে পারমিশন দিলাইলাম। ও দুজখি ভাই, তুমারে লইয়া, ও আলিম সাবে লইয়া বেহেস্তো যাইবাগি। কও সুবহানাল্লাহ। মুস্তামিয়ান। আচ্ছা, যদি যাইতে পারস না, কান লাগাইয়া হুনিয়া কস বুলে, মাশাআল্লাহ, যেছা বেগম যাইতাম পারিয়ার না। আইজকুর বুয়ানে আমার ও কথা খালি একটা দিন দিছো কই যাস। তেউ মালায়ে আলাত এড অইয়া বইরি করে, এড অইয়া বইরি। হ্যাঁ? আচ্ছা, আমারে মায়া আছে নি? ও মাঝে দিয়া যদি মায়া থাকে, 1 মিনিটর ভিতরে ওই যে খাংলা খাইত বাইন কুচুত কই, থুড়া ওলা হরি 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 হরি, 1 মিনিটে এখান জাগা করো, জলদি করো। যেলা একজন মানুষ যাইতে পারে, আর বুঝছো না। ও ভাই, না, না, থুড়া জাগা করো না। আস্তাগফিরুল্লাহ। একজন মানুষ যেলা যাইতে পারে, জাগা করো। ও অইছে। আর ওবায়দি একটা করো, ওবায়দি একটা করো। জলদি করো না। ওয়ার পার করো। প্লাস, প্লাস চিন করো। জুগার করো, জলদি করো। ছয়জন মানুষ উঠো না। তো মাথার তকিয়া তো লইয়া জলদি উঠো, জলদি উঠো, ওয়াজ করতাম, মজা লাগাই গেছে। ও ভাই, ছয়জন মানুষ টুকি লইয়া ওলা উঠো না, ওলা উঠো না। ছয়জন তো উঠো না, হিরো হুন্ডা অকল। নয়জন উঠো। ও যাইন যত পারো অনু জলদি দেও, 1 মিনিটর ভিতরে।
দাও, দাও।
যাইন যত পারো, একজন বাকি থাকিও নিয়া মদিনাত ফটো সহ এখন খবর যাইতো। যাইন যত পারো দেও, 10 টাকা, 20 টাকা, 5 টাকা, জলদি দেও, জলদি দেও।